যার নামে আল্লাহ কোরআনে একটা সুরা দিলেন দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীয়সী নারী যে নারীর গর্ভে যে নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে? আল্লাহ। সাইয়দনি সলাইসালাম পেটে আসলেন। মারইয়াম আলাইহাসসালাম লজ্জা পেলেন। হাই হাই কেমন করে এলাকা বাসীদের কাছে আমি আমার মুখ দেখাব বিয়ে করি নাই স্বামী নাই

হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাপটা আরম্ভ করলেন ক্ষুদার চুটে খাবার কিছু নাই সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ না ঈসা আলাইসাল্লাম কে বলে নিয়ে এমনি মারিয়াম আলাইসাল্লাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেডে দিত এই ক্ষুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুদা নিবারণ করতাম তাম

কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দা মিন টাইম দেখলো কিয়ামত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কিয়ামত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দা মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা দ্য বিগেস্ট আর্থকোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেমত হয়ে যাবে বিশ্ব নেই বললেন কেমত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা বীজ থাকে দেরি করো না কেমত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা বীজ রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোন ফুল সজ্জা নয় এটা কন্টুকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবেন কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিচে না কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বস্ত আলী দুঃখানু শৈতান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটা টেনে বেঁধে কাজে নামাবে পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুর এরকম অলস ছেলে পেলে নাই পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে ন বলে যাবো মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মমিনের জীবনে কোন অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় তারা তারা চিল্লায় বলতে হবে মমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআন আল্লাহ এ কথাও বলে দিলেন কম ইলা সলাতী কম কুশালা ই রও ননা সভলা এদে কুরু নহাইল্লা কালিলা সুবানলা পড়ে মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তা দেরে খ্লাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে আমরা ওযু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মুমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন ওযু করলে চাঙ্গা হয়

অলসকার তিনটা গিটে মেরে আমাদের কানের সামনে সেফটি শফিস করে মন্ত্র করতে থাকে আলাই সালাই আলাই তভি লুমফারফ রফুত আলাই সালাই লুন তভিলুন ফারফুত বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও মাও রাত পাঁচটা বেজে যাচ্ছে চারযুদের সময় শেষ হয়ে যাচ্ছে তখনও সায়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাইসালাইলুম তবীলুন ফারখদ এখন অনেক সময় আছে লম্বা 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 চওড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ফাইনিস্তাই কজা ওয়া যাকারাল্লাহ ইন হাল্লাত আকদাম আমার উম্মতের কেউ যখন গম থেকে জেগে গম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে

ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গিটটা উপলে দেয় কে অজু করার পরে ফাইন সাল্লাত ইন হাল্লাত উকদা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গিটটা উপলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছসিত হয়ে ওঠে ও ইল্লা খবীসান নফসে কসलान আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লায় এখন ঠিক কিনা ঠিক এজন্য আমরা কি অলস হতে চাই না কর্মঠ হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মঠ ছিলেন বিষ্ণু এসে ইসলাম বললেন

মানুষের মধ্যে টেরা আছে না নাই ভালো বললে ভালোটা বুঝে না ডাইনে যেতে গেলে বায়ে যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আছে না নাই সম্মানিত ভাইরা সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম ওনারা কর্মঠ ছিলেন সাইয়েদনা আদম আলাইহিস সালাম নিজ হাতে চারা গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবহানাল্লাহ পড়েন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চাষাবাদের কাজ করেছেন সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম নিজ হাতে

এজন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মটু ছিলেন আমরাও কর্মটু হব ঠিক কি না সাহাবারাও কর্মটু ছিলেন বিশ্ব নবীর সাহাবারাও ব্যবসা করতেন সাইয়েদানা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুবহানাল্লাহ পড়া আপনারা হজমরা করেছেন কে কে দেখি করেন 마শাআল্লাহ যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর যিয়ারতের তুমি नसीব করো আমীন

ওখানে আস্তাবল রাখতো ঘোড়া আর উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সোদি সরকার ওটার পার্কিং লট বানায় মানে যেখানে আগে শাহাবাজের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং মল যেখানে আগের সময়কাল সাহাবারা উটার ঘোড়া রেখে বাদ তো ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সাইয়েদান আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন ওনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সাইয়েদানা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া ইবনে খালাফের কবল থেকে তিনি মুক্ত করেছেন সাইয়েদান উসমান যুন নুরাইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে সে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবীদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বিয়ের রোমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদেনা ওসমান যুন নুরাইন বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার খিদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদেনা ওসমান যুন নুরাইন নিজের অর্থায়নে বিয়ের রোমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে

আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসার এদেরকে কি বলে আওয়াজ করে দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনা আর লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি দেখি মাসাল অনেক আসছে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাত নামাত এই যে লক্ষীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষীপুরের মেহমান ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবির সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে আব্দুর রহমান ইবনা আউফান ওনার সাথে ভাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদিবন রবি মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনী বললেন আব্দুর রহমান ইবনাউ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ রাসুলের ভালোবাসায় মক্কা থেকে মদিনা এসেছ মদিনায় তোমার চিন্তা নাই সাদ ইবনুর রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ ইবনুর রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ ইবনে রবি বললো আব্দুর রহমান জীবনে তোমার কোনোদিন দেখি নাই নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবী তো তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার সে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম ও আব্দুর রহমান ইবনেও শুধু তাই নয় রব্বুল আমিন আমাকে দুই জন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিব তার ইদ্দত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সুবহানাল্লাহ কারণ বিশ্ব নবী তোমার দায়িত্ব আমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিই আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনে অবাক হলো

আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজন যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দেবে কি করবে পায়ের উপর পা তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কি না এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটারে সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়া যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাসে

এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনির আর ঘি এর ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারও সোনা বানায় দিত কে দুল্লানি আলে সুফ লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান ইবনে আউফ আমাদের প্রেরণা উনি অন্যের গাড়ে পাড়া দিয়ে খেতে যায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কেমন পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লায় বলো ঠিক কিনা দুল্লানি আলাসুক মার্কেট কোথায় দেখাও পনির আর ঘি নিয়ে ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাসটা কি সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন চিল্লায় পড়লেন আল্লাহু আকবার এজন্য ব্যবসার ভিতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে আল্লাহ বিষ্ণুয়ই বললেন আতাজরা সাদিকাল আমিন মা আননবী গিন ওয়াসিদ্দিকিন ওয়্যাশহাদা ওয়াস সালেমীন আমানতদার ব্যবসায়ী তারা সাধারণ কোন মানুষ নয় কেমতের দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় বিশ্ব নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনের প্রথমে তিনি খাদিজা রাতি আল্লাহ আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন এরপর নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদিজাতুল খুমরা রাতি আল্লাহ আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে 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 বললেন ইয়া রাসূলুল্লাহ এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দ্বীনের প্রয়োজনে খরচ করেন সুবহানাল্লাহ পড়েন এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনে আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সুন্নাহ পালন করছে আর তাজের আর সাদুক আল আমিন বিষ্ণুই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যায় মিথ্যা কথা বলে না না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আসরা নাই এমনটা করা যাবে সকালবেলা স্ত্রী রে বলে এই গরুগুলা বিক্রি করবো তুই একটা দাম ক। কত কম স্ত্রী স্ত্রী রে শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই কত চল্লিশ তো বউ বলে ঠিক আছে দাম পেলাম চল্লিশ হাজার তো এরপরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা

লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনী এই বেল্টের লোকজন খুব আল্লাহ এদের মধ্যে আল্লাহ সংখ্যা বেশি এখানে আলেম ওলামা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহ রহমতও বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইয়েরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোন লজ্জা আছে আমরা কাজ করে খাবো ঠিক কিনা কিনা নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইরা লক্ষীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শুনো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনো চাকরিকে ছোট করে দেখা যাবে না Whether it's small or big you কেয়ার করা যাবে না ছোট চাকরি পাইলে ঢুকে যা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট স্টাফ এটা কেরানি না কাজ কাজী কাজের মধ্যে কোনো ছোট বড় না নেই খেটে খাওয়া মানুষকে বিশ্বনবী অনেক সম্মান করতেন বিষ্ণু বিশ্বাহ ইসলাম খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ এই মানুষদের কথা বাদ যায়। না দিনটা ছিল জুমাবার বিষ্ণু বিশ্বাহ ইসলাম আরাফতের ময়দানে দাঁড়িয়ে ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হলো বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিশ্ব নবী বাদ দেয় নাই বিশ্ব নবী বলেছেন আরে কাকুম আরে কাকুম খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না আতাইমুহুম মিম্মা তাকুলুন ওয়াকসুহুম মিম্মা তালবিসুন খবরদার মনে রেখো তোমরা যা খাবে তোমাদের অধীনস্থ কর্মচারীদেরও তা খাওয়াবে তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাওয়ার আগে যেই কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা আছে না রাই বিষ্ণু ইসলাম যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন করবেন তিনি বলেছিলেন নামাজ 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 ছেড়ে দিও না দিও না নামাজ তরফ করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো না যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না কেমতের দিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে কে করবে হাদিসে সাক্ষী বিষ্ণু ইসলাম বলেন আল্লাহ ফরমান

ইস্তআজারাজিরান ফস্তাউফা মিনহুম ওয়ালাম ইয়তি আজরা একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পরিশ্রমিক আদায় করে নাই এরকম আছে না নাই দাপড় দেখায় দাপট দেখা ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যা খায় মাগর বিল দেয় না এরকমটা कायदाসরা নাই চায়ের দোকানে চা খাই পরে দিব বিল দেয় না সারা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না ওকে পরে দিব সারা নাই কেমতের দিন আল্লাহ তোর এই মাস্তানি ছুটাবে চিল্লা এখন ঠিক কি না انا خصمهم আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কার আল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ

কেননা তারা যদি বদোয়া করে তোমার জীবন রে বানিয়ে দিবে কে বিষ্ণু ইসলাম ইসলাম সব সময় খেটে খাওয়া মানুষদেরকে আগলে রাখতে সব সময় শুধু যে ভাষণে মেহনতি মানুষদের সাথে ভালো আচরণ করতে বলতেন শ্রমিকদের সাথে ভালো আচরণ করতে বলতেন এমনটা নয় ওনার ব্যক্তিগত জীবন ঘাটলেও দেখা যায় উনি শ্রমিকদের সাথে কেমন আচরণ করেছেন বিষ্ণু ইসলাম ইসলামের একজন খাদেন ছিল আপনারা তার নাম জানেন কি নাম কি নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন বিষ্ণনীর খাদেমের নাম নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে হইলে রাখবেন তো এক মাস পরেই ছেলে পৃথিবীতে আসবে রাখবেন খাদেম এই খাদেমের কাছ থেকে একটু ওনার মালিক কেমন ছিল

তার তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে দিই এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার দুই নাম্বার তার বাড়ির দারোয়ান দুই নাম্বার তিন নাম্বার তার খাদেম তিন নাম্বার চার নাম্বার তার ঘরের কাজের মেয়ে চার নাম্বার এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক না এবার বিষ্ণু ব্যাপারে বিষ্ণু খাদেম কি বলে শুনবেন শুনবেন বুঝে নাই বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাদেম দেম কি কমেন্টস করছে শুনতে